আজ 2025 সালের 15ই নভেম্বর শনিবার পালিত হচ্ছে উৎপন্না একাদশীর ব্রত। এই একাদশী ভগবান বিষ্ণুর প্রিয় মাস অঘ্রাণ মাসের একটি বিশেষ একাদশী। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের দিনে যদি আপনি এই একাদশী পালন করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি আজকের দিনে কোনো কারণে এই একাদশী পালনে আপনারা অসমর্থ হন তাহলে অবশ্যই এই উৎপন্না একাদশীর ব্রত কথা একবার শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলেও এই উৎপন্না একাদশীর পুণ্যফল লাভ করতে সমর্থ হবেন। তাই এই অগ্রহায়ণ মাসে উৎপন্না একাদশীর ব্রত আপনি পালন করুন বা নাই করুন, আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন এই উৎপন্না একাদশীর ব্রত কথা। এই ব্রতকথা শ্রবণ করার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন শ্রবণ করি উৎপন্না একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে দেবী একাদশীর গল্প বলেছিলেন এবং এই দিন উপবাসের গুরুত্ব বর্ণনা করেছিলেন। সত্যযুগে মুর নামে এক শক্তিশালী রাক্ষস ছিল। সে তার শক্তি দিয়ে স্বর্গ জয় করেছিল। কেউ তাকে থামাতে সক্ষম ছিল না। এমনকি ইন্দ্রদেব, বায়ুদেব এবং অগ্নিদেবও তার বিরুদ্ধে শক্তিহীন ছিলেন। তাই তাদের প্রাণ রক্ষার জন্য পূর্গাগারে অর্থাৎ মৃত্যুলোকে যেতে হয়েছিল। পরে দেবরাজ ইন্দ্র কৈলাস পর্বতে গিয়ে দেবাদিদেব মহাদেবের কাছে তাদের দুঃখের কথা জানান। তার সমস্যা শুনে ভগবান শিব তাকে ভগবান বিষ্ণুর কাছে যেতে বলেন। সমস্ত দেবতা ক্ষীরসাগরে পৌঁছে ভগবান বিষ্ণুর কাছে মূর রাক্ষসের হাত থেকে রক্ষা করার জন্য অনুরোধ করেন। শ্রীহরি তাদের আশ্বাস দেন এবং তারা সকলেই তার সাথে যুদ্ধ করার জন্য মূর রাক্ষস নগরীতে যান। বহু বছর ধরে ভগবান বিষ্ণু এবং দৈত্য মূরের মধ্যে যুদ্ধ চলে। যুদ্ধ করার সময় শ্রীহরি বিষ্ণু ঘুমিয়ে পড়েন, তাই তিনি বিশ্রামের জন্য একটি গুহায় যান। তাকে ঘুমন্ত অবস্থায় দেখে মূর তাকে আক্রমণ করেন, কিন্তু ভগবান বিষ্ণুর দেহ থেকে জন্ম নেওয়া একটি কন্যা দৈত্যের সাথে যুদ্ধ করে। এই যুদ্ধের সময় মূর অজ্ঞান হয়ে যান এবং দেবী একাদশী তার শরীর থেকে তার মাথা ছিঁড়ে ফেলেন। যখন ভগবান বিষ্ণু জেগে ওঠেন তিনি জানতে পারেন কিভাবে দেবী তাকে রক্ষা করেছেন। তার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান আশীর্বাদ করেন।
তিনি বলেন, যে ব্যক্তি তোমার উপাসনা করবে তার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং সে মুক্তি লাভ করবে। উৎপন্না নামে প্রসিদ্ধ এই একাদশী ব্রত পালন করলে ব্রতীর সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং তাদের সর্বসিদ্ধি লাভ হবে। জয় উৎপন্না একাদশীর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।